আরে ছেলে পেলে প্রেম করার সময় বান্ধবী এমন একটা ডাইলগ মারিয়া দেয় বুঝছেন এমন ডাইলগ শোন এই স্বপ্নপুরের আকাশ সাক্ষী স্বপ্নপুরের বাতাস সাক্ষী স্বপ্নপুরের ফুল ফল সাক্ষী আমি তোমার তুমি আমার মেয়ের অবস্থা শেষ যুবকেরা ব্যস্ত কি নিয়ে প্রেম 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 এলাকার ছেলে মেয়ে প্রেম করে যায় যারা নজরে কন বিবাহের আগে যুবক গাইবান্দার যুবক শুনে যাও বিয়ে আগে প্রেম ভালোবাসা করা জায়েজ নাই হারাম আর নজরে কন হারাম কিন্তু আজকে তরুণ যুবকেরা পিকনিকের গাড়ি রেডি করে ব্যানারে লেখা থাকে চলো না ঘুরে আসি সুখের সফর স্বপ্ন পুরি বান্ধবী যার সাথে কলেজে পরে স্কুলে পড়ে ওর কাছে কল দেয় কি দেয় কল দে বলে শোনো আমার গ্রাম ওর থেকে আমার এলাকা থেকে একটা বাস ভাড়া করে পিকনিকে যাবে তুমি কি বলো কই আমি তো তোমার হাত ধরে জাহান্নামে যাব দাও না একটা সিট বুকিং এই যে ছেলে মেয়ে চলে গেল মা মনে করে মার কাছ থেকে আবার বিদায় নিচ্ছে মা আমার আজকে ওই যে কলেজের কিছু বন্ধু বান্ধব যাবে তো তাদের সাথে একটু স্বপ্ন পরে গেলাম মা বলতেছে যাও মা দেখে শুনে যাও কোন সমস্যা নাই তুমি কোন ছেলের সাথে যাচ্ছ বলে আমার সাথে পড়াশোনা করে মা কিন্তু খুব লাজুক ছেলে ও আমার বন্ধু হয় কি নাম বলে রুবেল তো শোনো ওই পিকনিকের থেকে ঘুরে আসলে রুবেল কে একটু বাসায় নিয়ে আসবে আমারও তো কলেজে পড়ার সময় অনেক বন্ধু বান্ধব ছিল নিয়ে এসো ওকে আমি ফ্রি করে দেব কথা কন্যা কে নিয়ে আসছে তখন ওই মেয়ে পরিচয় করে দিচ্ছে মা এই সে আমার সেই বন্ধু রুবে তখন বলতেছে এই শোনো তুমি নাকি স্মরণ করো তুমি এত লাজুক কেন এই যুগের ছেলেরা যখন স্মরণ করলে চলে কলেজে তো আমারও বন্ধু-বান্ধব ছেলে একটু ফ্রি হতে পারো না আমি তোমার আনটি আসো তোমরা ভিতরে বসে গল্প করো আমি তোমাদের জন্য চা কফি দিচ্ছি এখন ওই যুবক যুবতী ছেলে মেয়ে ঘরে বসে কি তাহাজ্জুদ পড়ছে নফল পড়ছে কথা কর না কা কথা কর ওরা কিসের গল্প করবে রে ওই যে চলে গেল স্বপ্নপুর মা ছেড়ে দিল বাবা ছেড়ে দিলো অভিভাবক সারা বন্ধুর হাত দিয়ে এই ষোলো আঠারো বছর বয়সে এই বয়সটাই তো ভালো না খারাপ জোরে কন প্রেমের মরা জল হেডবে না ওরে বাবা দেখছেন ভালোই বোঝেন এটা হলো প্রেম করার বয়স যুবক যুবতী এই যুবক যুবতী নষ্ট হয়ে যায় এই বয়সে কথা কথা

হাত মুজা পা মুজা ঢিলাঢালা বোরকা ওর বোরকার মধ্যে এমন বোরকা বানাইছি আমি আমার ব্যাটা আমার बेटी চারজনে যদি এই বোরকার মধ্যে লুকে থাকে কে কোবাল বেরবি না ঢিলাঢালা বোরকালে ডিজিটাল বোরকা আমার বোক দেই রং ঢং টাইট ফিটিং লে চুমকি জুমকি হায় হায় বোরকার মোশাম দেইকে মাথায় খারাপ কথা বল না কেন আপনাদের এলাকায় বসে বোরকা নাই মন খারাপ করছেন আপনারা কষ্ট পাইতেছেন

কেমন কায়দায় চেপে ধরে বসে আছে মনে হয় জীবন গেলেও দিবি না কথা কন ঠিক না ব্যাটিক তাহলে সিরাখানার পার্কের যদি অবস্থা হয় যেগুলো ওয়ান ডেলেন পার্ক আছে ফ্যান্টা সিকিন ডম আছে ডিম হলিডে আছে আরো কত কত থ্রি স্টার ফাইভ স্টার হোটেল আছে এগুলোর মধ্যে কি হয় আসমানের আল্লাহ সারা আমি জানি না কথা কন ঠিক না ব্যাটিক মন খারাপ করছেন

কার সাথে বয়ের সাথে প্রেম করলে সব না গুনা আর বান্ধবীর হাত ধরে গেলে সব না গুনা এজন্য ভাইতে আপনাদেরকে বলে যায় ভালো করে শোনা যান এই বান্দার তরুণ যুবকেরা বিয়ের আগে প্রেম করা জায়েজ হারাম আর বিয়ের পরে বয়ের সাথে প্রেম করা যায় যাইস কথা কোন ঠিক না বেঠিক ঠিক

খুব ভালোভাবে ইসলাম কি বলে বাজান ভালো করে শুনে যান আম্মাজ রাইসাকে বলেন বিশ্বনবী বিশ্বনবী যেই দিন ঘরে প্রবেশ করতেন আগে আমি আয়েশা কে সালাম দিতাম কোন সুবহানাল্লাহ ফাতেমার জীবনের সত্য কথাটা বলে যায় বাজার যেই রাতের বেলা ফাতেমা দুনিয়ার জীবন থেকে বিদায় নিয়ে চলে যাবে সুন্দর করে হাসান হোসাইনকে কে সে ঘুম পাড়াইছে ফাতেমা সুন্দর করে সে বসে আছে হযরত নামাজ পড়ার পর ঘরের ভেতরে যখন প্রবেশ করেছে হজরত আলী তাকায় দেখে ফাতেমা সুন্দর করে এসে যাচ্ছে ফাতেমাকে দেখার পর হজরত আলী সালাম বিনিময় করলো সালাম বিনিময় করার পর বাজান গো ভালো করে শুনে যান ফাতেমার হাত ধরে হজরত আলী মুসাফা করার পর দুইটা বাহুর দুইটা হাত বাড়ায় ডেকে বলে ফাতেমা আসো না ফাতেমা তুমি সুন্দর করে সেজে আসো আসো আমার বুকের ভিতরে আসো এই কথা বলে হজরত আলী দুই হাত দিয়ে ফাতেমাকে বুকের সাথে চেপে ধরলেন আদর করতে লাগলেন হঠাৎ করে ফাতেমা ডেকে বলে স্বামী গো জীবনে কোনদিন দিন আর ফাতেমা আপনার জন্য সাজে অপেক্ষা করবে না এই কথা শোনার পর ডেকে বলে ফাতেমা তুমি কি বলতে চাও বলে স্বামী গো আমি আপনার কাছে একটা বিষয় বলতে যাই আমি ফাতিমা যদি চলে যাই তুমি আমার একটা আশা পূরণ করবা আমি যদি মারা যাই স্বামী গো বেশি মানুষ যাত্রায় জানাজার জন্য ডাকবেন না কারণ আমি ফাতিমাকে জানাজা করার জন্য যদি মানুষের সামনে রাখে ও স্বামী মানুষ বুঝতে পারবে ফাতিমা কতটুকু লম্বা ছিল কতটুকু খাটো ছিল এইটা মানুষজন আন্দাজ করতে পারবে আমি ফাতিমা কতটুকু লম্বা ছিলাম না খাটো ছিলাম মোটা ছিলাম না চিকন ছিলাম এটা মানুষ টের পাবে বেশি মানুষ কাউকে জানাজা দেবার জন্য খবর দেবেন না মৃত্যুর আগ পর্যন্ত পর্দার কথা চিন্তা করছে খাতুনে যান না ফাতে মা আল্লাহ একবার আমাদের মা বোন কি এত পর্দার কথা চিন্তা করে কথা কান না খেয়ে এ আপনারা কি মন খারাপ করতেছেন আমার কষ্ট পাচ্ছেন একটা বাজলে শেষ করে দেব কোনো টেনশন নাই আমার ভাইরা তাহলে ভালো করে শুনে যান চলবে তাহলে চলাই যায় এদিক শোনেন আপনারা কি কথা যে আপনারা এই যে আপনারা যারা বসে আছেন আমি আপনাদেরকে অনুরোধ করে বলতেছি এই যে ওলেও হারাম বা ওলেও হারাম রে মমতা সাজান জেলে করছে সব হারাম সব হারাম সব ও ওলে ঘটনা শুনবা বলতেছি বলতেছি ও তাহলে আগের গুলো বলে শেষ করি নাকি কয় আগের গুলো বলে শেষ করবো নাকি ফাতেমার কথা বলুন ভালো করে শুনে যান বাইরে আমার ভালো করে শুনে হজরত আলী ডেকে বলে রে তুমি এই কি কথা বলো তুমি যদি চলে যাও আমি আলীর কি হবে আমাকে ভালোবাসার মানুষ তো মা বলে ডাকবে এই কথা আসলে যেতে হবে দুনিয়াতে কেউ থাকবে না আমার বিদায় মৌতে আপনি এই কাজটা করবেন হজরত ফাতেমা ডেকে এই কথা কেন বললাম আপনি কি জানেন আমি একদিন আমার বাবার বাড়িতে গেলাম যায়া দেখে আমার আমার বাবা ঘরের দরজা বন্ধ করে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে তখন আমি ডেকে বললাম বাবা গো আপনার কি হয়েছে আপনি কেন কান্নাকাটি করেন আমার মা খাতিজার কথা কি মনে পড়ে গেছে নাকি আপনার চাচা আবু তালেবের কথা মনে করেছে বিশ্বনবী ডেকে বলে মা ফাতেমা তোর মার কথা মনে পড়ে নাই আমার চাচার কথা মনে পড়ে নাই আমাকে যখন মেরাজ করার জন্য মা জান্নাত দেখানো হলো মা জান্নাত দেখার পর দিলটা আমার খুশি হয়ে গেল ও মা দেখার পর হৃদয়টা আমার ভরে গেল মা জান্নাত দেখে আমি হইলাম খুশি দোয়া করলাম বেশি আমার গুনাহগার উম্মত মত যেন হয় জানাতি বেশি বেশি কিন্তু মামাকে যখন জিব্রাইল জাহান নামে নিয়ে গেল মা জাহান নাম দেখার সময় আমি তাকায় দেখলাম জাহান নামের ভিতরে নারীদের সংখ্যায় বেশি কার সংখ্যা বেশি মা বোনেরা ভালো করে শুনে মা জাহান নামের ভিতরে নারীদের সংখ্যায় বেশি নবীজি ডেকে বলে মা আমি তাকায় দেখলাম এক মহিলার পা থেকে মাথা পর্যন্ত চুলের মুটি ধইরা এমন ভাবে জাহান আগুন জ্বালানো পড়ানো হচ্ছে বা মহিলার চিৎকারে মনে আসমান জমিন ভেঙে পড়বে ও মা মহিলা জাগার নামের আগুনে চলতেছে আর শরীরটা মানে থকবাক থকবাক করতেছে গরম পানির মতো মা আমি একবার তাকাইয়া ওদের চিৎকার শোনার পর আর তাকাইতে পারলাম না আমি তখন জিবরাইল কে ডেকে বললাম ভাই জিবরাইল এই নারীদেরকে কেন জাহান্নামের আগুনে পোড়ানো হচ্ছে কারণটাকে জিবরাইল ডেকে বলে হুজুর এই সমস্ত নারী তো তারা যারা যেতে মাতায় কাপড় দিত না